আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। গাঙ্গুর ভার্চুয়াল স্কুলের পক্ষে আমি মোহাম্মদ আবু সাঈদ শাহ্, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা রাখি যে তোমরা সবাই ভালো আছো এবং বাসায় আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলছো। কেননা এই করোনাকালীন সময়ে সারা বিশ্ব যেখানে স্তব্ধ থমকে গেছে, সেখানে তো আমরা কোন জায়গায় বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, তোমরা যদি ঘর থেকে বের হও তাহলে অবশ্যই মাস্ক ইউজ করবে এবং সামাজিক দূরত্ব বজায় রেখে চলাচল করবে। আর কোনো কিছু নাড়াচাড়া করলে, কাজ করলে অবশ্যই কাজ শেষে সাবান অথবা লিকুইড সাবান, হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে নেবে। আর আমাদের একটি অভ্যাস আছে, বদ অভ্যাস, সেটি হচ্ছে নাক মুখ চোখে আমরা হাত দিই মাঝে মাঝে, এটি থেকে বিরত থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের যে পাঠদান করব সেটা হচ্ছে দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ত্রয়োদশ অধ্যায়, বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলাদেশে পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এই পাঠ শেষে আমরা জানতে পারব যে পরিবার সম্পর্কে আমরা ধারণা ব্যাখ্যা করতে পারবো। আমরা পাঠ শেষে শিখবো যেটি, যে পরিবারের ধারণা ব্যাখ্যা করতে পারবো, পরিবারের কার্যাবলী ব্যাখ্যা করতে পারবো, সামাজিকীকরণ প্রক্রিয়া সম্পর্কে ধারণা ব্যাখ্যা করতে পারবো এবং এই আধুনিক বাংলাদেশে সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও পরিবারের সদস্যদের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। তা আমরা প্রথমে যে বিষয়ে আলোচনা করবো সেটি হচ্ছে সামাজিকীকরণ। সামাজিকীকরণ হচ্ছে সোশিয়ালাইজেশন এটি একটি কন্টিনিউয়াস প্রসেস, একটি চলমান প্রক্রিয়া। সামাজিকীকরণের মাধ্যমে একজন শিশু সমাজে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তাকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করা হয় সমাজে। একটি শিশু জন্মগ্রহণের পরপরই সে কিন্তু সামাজিকভাবে সমাজে প্রতিষ্ঠিত হয় না, তাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে গড়ে তোলা হয়। তাকে ন্যায় অন্যায়, ভালো মন্দ বিভিন্ন বিষয়ে শিক্ষা দান করা হয়। এই শিক্ষাদান সর্বপ্রথম যে প্রতিষ্ঠানটি করে থাকে সেই প্রতিষ্ঠানটি হচ্ছে পরিবার। সেই প্রতিষ্ঠানটি হচ্ছে পরিবার। পরিবার থেকেই একজন শিশু সর্বপ্রথম এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করে থাকে, যা তার ব্যক্তি জীবনে এই সারা জীবনে তার বহিঃপ্রকাশ করে থাকে। তো সামাজিকীকরণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ যা কিছু করে থাকে, যা কিছু শিখে, সেটি হচ্ছে সামাজিকীকরণ। এটি একটি চলমান প্রক্রিয়া। মানুষ একদিনই বড় হয় না। একটি শিশু যখন ছোট থাকে তখন তাকে আমরা ইতর প্রাণীর সাথে তুলনা করতে পারি। একজন ইতর প্রাণীর যেমন কোনো জ্ঞান থাকে না, সে ভালো মন্দ ন্যায় অন্যায় বিচার করার মতো তার বুদ্ধি থাকে না, ঠিক তেমনি একটি শিশুও তাই। তো তাকে সমাজে প্রতিষ্ঠিত করা হয় ছোট থেকে বড় লালন পালন করে। সেক্ষেত্রে সে পরিবার, পরবর্তীতে তার খেলার সাথী, পড়ার সাথী, বিদ্যালয় এবং বিভিন্ন ধরনের সংগঠন, এগুলো থেকেও কি করে সে শিক্ষা লাভ করে। এভাবেই একজন শিশু আস্তে আস্তে বড় হয় এবং এই সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হয়। তো পরিবার, এক্ষেত্রে কি পরিবার একজন শিশুর বিকাশে মানসিক মূল্যবোধ, ন্যায়বোধ, সততা, ন্যায় অন্যায়, ভালো মন্দ সকল কিছু শেখায় কি পরিবার, এবং তারপরে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তারা শিক্ষাদান করে থাকে, দিয়ে থাকে। তো পরিবার কাঠামো কি? পরিবার কাঠামো হচ্ছে সমাজ কাঠামো, মৌল সংগঠন হচ্ছে পরিবার। পরিবার হচ্ছে এমন একটি জিনিস যার মাধ্যমে মানুষের বংশবিস্তার ঘটে থাকে এবং এটি একটি আদিম যুগ থেকেই চলে আসছে। এটি কোনো নতুন প্রতিষ্ঠান নয়, এটি একটি প্রাচীন প্রতিষ্ঠান। তবে বিবাহ হচ্ছে পরিবার গঠনের পূর্ব শর্ত। এমনি এমনি পরিবার গঠন করা যায় না। বিবাহের মাধ্যমে একজন পুরুষ এবং একজন নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েই পরিবার গঠন করে থাকে। কিন্তু প্রাচীন সমাজে পরিবার ছিল, বা সেখানে কি বিবাহ ছিল না। এটি একটি বিষয় যে প্রাচীন সমাজ থেকে এখন পর্যন্ত পরিবার আছে, এটি একটি প্রাচীন একটি সংগঠন, কিন্তু প্রতিষ্ঠান। কিন্তু এখন যেমন বিয়ে মাধ্যমে পরিবার গঠন করা হয়, প্রাচীন সমাজে বিয়ে ছিল না, কিন্তু পরিবার গঠন করত। তো যাই হোক, পরিবারের প্রকারভেদও আছে। পরিবার বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন এক, স্বামী স্ত্রী সংখ্যার ভিত্তিতে, স্বামী এবং স্ত্রী সংখ্যা ভিত্তিতে পরিবার। এই পরিবার কেমন? এই পরিবার হচ্ছে যে একপত্নী পরিবার, বহুপত্নী পরিবার এবং বহুপতি পরিবার, তিন ধরনের। স্বামী স্ত্রী সংখ্যার ভিত্তিতে পরিবার তিন ধরনের: একপত্নী পরিবার, বহুপত্নী পরিবার এবং কি বহুপতি পরিবার। একপত্নী পরিবার হচ্ছে একজন পুরুষ এবং একজন নারী, যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং সন্তান সন্ততি জন্মদান দেবে, লালন পালন করবে, এই পরিবারটাকে বলা হবে একপত্নী পরিবার। বহুপত্নী পরিবার কি? বহুপত্নী পরিবার হচ্ছে একজন পুরুষের অনেকগুলো স্ত্রী থাকবে, দুই বা ততোধিক, 5, 7, 10 বিভিন্ন আকার আকৃতি হতে পারে। এটি হচ্ছে বহুপত্নী পরিবার। আর বহুপতি পরিবার কি? বহুপত্নী পরিবার অবশ্য এক্সিম্পো সমাজে এবং নিগ্রোদের মধ্যে কিন্তু বেশি পরিলক্ষিত হয়। আর বহুপতি পরিবার কি? বহুপতি পরিবার হচ্ছে একজন নারীর অনেকজন স্বামী থাকতে পারে, বেশ কয়েকজন স্বামী থাকতে পারে, যেটি আমাদের সমাজে দেখা যায় না। তবে ভারতের টোডা সমাজে কিন্তু এটি দেখা যায় যে একজন নারীর অনেকজন স্বামী। কর্তৃত্বের ভিত্তিতে পরিবার, কর্তৃত্বের ভিত্তিতে পরিবার। কর্তৃত্ব, কিছু কিছু সমাজ আছে, পরিবার আছে যেখানে দেখা যায় যে মা কর্তৃত্ব প্রদান করছেন, আবার কিছু কিছু পরিবার আছে যেখানে দেখা যায় যে বাবা।